এই সরকার ইলেকশন দিবে না তা না, ইলেকশন দেবে। এখন এই সরকার অধীনে ইলেকশন কতটা ফেয়ার হবে সেটা পরের কথা, কিন্তু ইলেকশন দিবে। ডক্টর ইউনূস উনি ইলেকশন দেবেন এবং তার পূর্ব লক্ষণ হচ্ছে যে ট্রাইব্যুনাল 2 গঠন করা হয়েছে। এই যে বিশেষ ট্রাইব্যুনাল যেখানে কিনা আওয়ামী লীগের নেতা কর্মীদের বিচার হচ্ছে, সেটা ট্রাইব্যুনাল 2 গঠন করা হয়েছে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর অধীনে। এর মূল কারণ হচ্ছে দ্রুত রায় আসবে, দ্রুত রায় আসবে। That means November নাগাদ, আমার হিসাবে নভেম্বর, অক্টোবর নভেম্বর থেকেই রায় আসা শুরু হবে। আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদের বিভিন্ন মাত্রায় বিচারিক রায় আসবে, বেশ কয়েকজনের ফাঁসির রায় হবে, যাতে করে আওয়ামী লীগের বর্তমান কমিটিকে টোটালি ডিসকোয়ালিফাই করা যায়। এবং এই প্রেক্ষিতে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে বর্তমান সরকারের, এই এনসিপির সরকারের ডিসক্রিমিনেশন কন্টিনিউ রয়েছে, বৈষম্য কন্টিনিউ রয়েছে। আমরা 32 নম্বর ভাঙতে দেখেছি, সেটার সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। 32 নম্বর আমাদের সবার ইতিহাসের অংশ। সে 32 নম্বরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখেছি সেনাবাহিনীরা ভাঙতে দিয়েছে। আমরা দেখেছি বর্তমান সরকার সেটাকে ফ্যাসিলিটেট করেছে কোনো অ্যাকশন না নিয়ে। সুতরাং 32 নম্বর ভাঙার পেছনে বর্তমান সরকার অবশ্যই পরোক্ষভাবে বাই ডিফল্ট দায়ী। এছাড়াও অসংখ্য সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী, আমি যাদের পক্ষে সবসময় কথা বলি, তাদের উপর নির্বিচারে অন্যায় অত্যাচার চলেছে। অনেক ক্ষেত্রে বিভিন্ন রকমের রাহাজানি ঘটেছে। দেখেন, আমি আপনার রাজনীতি না করতে পারি, আপনার রাজনৈতিক মতবাদকে আমি ঘৃণা করতে পারি, কিন্তু আপনার উপরে অমানবিক বা অন্যায় কোনো আচরণ করা হবে সেটা আমি গ্রহণ করব না। আমরা সুষ্ঠু বিচারের পক্ষে, আমিও সুষ্ঠু বিচারের পক্ষে, আপনি যেই হন সুষ্ঠু বিচারের পক্ষে আমি। আরেকটা বিষয় লক্ষণীয় যে এনসিপি তারা যমুনার সামনে মঞ্চ করেছে, মোল্লা মৌলবীরা সেখানে নামাজ আদায় করেছে। আমি হোয়াইট হাউসের সামনে যে মাঠ, সেখানে আমি গিয়েছিলাম, সেখানে একটি ব্যারিকেড দেওয়া আছে, যে ব্যারিকেড পার হয়ে আপনি হোয়াইট হাউসের কাছে যেতে পারবেন না। একই কথা প্রযোজ্য 10 ডাউনিং স্ট্রিটের ব্যাপারেও ইংল্যান্ডে। আপনারা একেবারে কাছে গিয়ে সরকারের বা সরকারের গুরুত্বপূর্ণ বাসভবনের একেবারে কাছে গিয়ে সেখানে আপনি তার মানে নিরাপত্তা লঙ্ঘন করার কোনো কারণ সৃষ্টি করতে পারেন না। কিন্তু এনসিপি দেখলাম যে সামনে তারা মঞ্চ করেছে যমুনার সামনে।
কোন অধিকারে? এর জন্য কি সরকার অনুমতি দিয়েছে? আর অনুমতি না দিয়ে থাকলে সেখান থেকে তাদেরকে ডিসপার্স করে না কেন? That mean এই সরকার চায় সেটা করুক, এই সরকার এই মঞ্চের পক্ষে, অর্থাৎ এই এনসিপির সরকার, এই সমন্বয়কারীদের সরকার। এই সরকার এখন আমাদের সরকার কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, আমাদের সরকার এই সরকারকে বলা যাবে না। তাহলে এটা যদি অধিকার হিসেবে করে থাকে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বিএনপি কোন একটি দাবিতে, এমনকি জামাত কোন একটি দাবিতে, এমনকি জাতীয় পার্টি কোন একটি দাবিতে, এমনকি জাসদ বাসদ তারা যদি কোনো একটি দাবিতে এখানে মঞ্চ করতে চায়, তো ভবিষ্যতে যেন এই সরকার বাধা না দেয়, কারণ এই সরকার পতনের জন্য মুভমেন্ট কিন্তু হতে পারে। এবং তখন যদি এই সরকার এই সরকারের বাসভবনের সামনে, ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কোনো দল, সেটা বিএনপি হোক আর যে হোক, যদি কোনো মঞ্চ করে, এই সরকার কিন্তু তখন বাধা দিলে সেটা যৌক্তিক হবে না। এটা যেন মনে রাখে বর্তমান সরকার। তাহলে বর্তমান সরকারের এই নাটক কবে বন্ধ হবে আমরা জানি না, তবে এই সরকারের অধীনে কতটা সুষ্ঠু নির্বাচন হবে সেই বিষয়ে আমার মনে হয় আমাদের সবার ভাবা শুরু করা উচিত। এই কিছুক্ষণ আগেই তৃতীয় মাত্রায় আসিফ নজরুলের কথা থেকে বেরিয়ে আসছে যে আওয়ামী লীগকে ডিসকোয়ালিফাই করা হবে নির্বাচনে। শুনুন।
দেখেন, সেটার পিছনেও সেও একটা না একটা কুৎসিত নির্বাচনে ইলেক্টেড লোক। তো এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচন্ড সেন্সিটিভিটি কাজ করে। ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি, ভুলে যান আমি উপদেষ্টা, আমি মানুষ হিসেবে বিশ্বাস করি, আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগ দেশকে আবার দোজখ বানানোর চেষ্টা করবে।
বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক 30% কমের পক্ষে মানুষ। আমরা দুর্নীতিবাজ, অন্যায়কারী সকল রাজনীতিবিদদের বিরুদ্ধে, সে যেই দলেরই হোক, কিন্তু মানতে হবে যে বাংলাদেশে অসংখ্য মানুষ আওয়ামী লীগ করে এবং আমি আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের অত্যাচারের বিরুদ্ধে, যে তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে আমি তার বিরুদ্ধে। এখন এই আসিফ নজরুল সেটা মানেনি বলেই যে সাধারণ জনগণকে সে প্রোটেকশন দিতে পারেনি এবং অনেক অন্যায় করেছে। আমি নিশ্চিত কিছুদিন পরে বিএনপির ওপরেও এই এনসিপি, বর্তমানের যে সরকার, এই অবৈধ সরকার, না এটা বিপ্লবী সরকার, না এটা সাংবিধানিক সরকার, এই আমেরিকান দালাল সরকার, কিছুদিন পরে বিএনপির উপরেও খড়গ নামিয়ে আনবে। এর সাইন আমরা অলরেডি লক্ষ্য করছি ইল্লো পিঙ্কুর বিভিন্ন বক্তব্যে। এখন এই আসিফ নজরুল এই কথা বলতে গিয়ে যে আমাদের ঘরে ঘরে তো আওয়ামী লীগ বিএনপি একসাথে থাকে, এটা বলতে গিয়ে এই সরকারেও যে আওয়ামীপন্থী আছে এই কথাটা সে কিভাবে ঘুরিয়ে ফেললো। এখন তার নিজের কাজিনদের ভিতরে কে আওয়ামী লীগ করে তার সম্বন্ধে আমরা একটু খোঁজ নেওয়া দরকার না আমাদের?
আমি শুধু আপনাকে একটা কথা বলি, এখান থেকে বুঝে নেন। আমাদের বাঙালি সোসাইটিতে দেখা গেছে এক ভাই জামাতপন্থী, এক ভাই আওয়ামী লীগপন্থী, এক ভাই বিএনপিপন্থী, কোনো স্বার্থের জন্য না, কিন্তু সত্যি সত্যি।
আছে আছে।
যেমন আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমার এক ভাই আওয়ামী লীগপন্থী, আমি প্রচণ্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ। আবার আমার এক ভাই আছে, আমি কাজিনদের মধ্যে বলছি, বেশ ইসলামিক লাইনে ঝোঁক আছে। তো একটা সরকারের মধ্যেও তো এরকম থাকা স্বাভাবিক। আওয়ামী লীগপন্থী কেউ নাই, কিন্তু ধরেন কারো একটু
এনসিপি, এবি পার্টি, হিজবুতি, ইনকিলাব মঞ্চ, যাই বলেন না কেন, এগুলো সবই হচ্ছে জামাতের দোসর, স্বাধীনতা বিরোধী, জামাতের বি টিম। এই যে ইনকিলাব মঞ্চে ছেলেটি, প্রাক্তন রাষ্ট্রপতি হামিদ সাহেব উনি দেশ থেকে চলে যাওয়ায় যে ক্ষোভ ছাড়ছে, এর মূল কারণটি কোথায়? এর মূল কারণ হচ্ছে যুদ্ধাপরাধীদের ফাঁসি দেওয়া হয়েছিল স্বাভাবিক এই আন্দোলনের পর। এই ক্ষোভটি এরা ঝাড়ছে। এদের নেক্সট টার্গেট বিএনপি, একদম ধরে রাখতে পারেন, নেক্সট টার্গেট হচ্ছে বিএনপি। আর বর্তমানে এরা যতই ডক্টর ইউনূসের বিরুদ্ধে পরোক্ষভাবে কথা বলুক না কেন, ডক্টর ইউনূস হচ্ছেন এদের দোসর।
প্রথমত এই যে খুনি ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি, অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন, ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন, শুধু রাষ্ট্রপতি ছিলেন না। রাষ্ট্রপতি এমপি হয়ে, সংসদ সদস্য হয়ে, স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে, এর লেজিটিমেসি চূড়ান্ত কার হাত ধরে গেছে? যাদেরকে শাহবাগীপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে শাহবাগীপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে শাহবাগীপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে?